rose valley chit fund কোম্পানিতে কিভাবে টাকা ফেরতের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করবেন এ নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করেছি। তবে আজকের ভিডিওর মাধ্যমে অন্য আরেকটি চিটফান্ড কোম্পানির কিভাবে আপনারা টাকা ফেরতের জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন সেই বিষয়টা নিয়ে জানাবো। সেটা হলো এমপিএস কোম্পানি। তো এমপিএস কোম্পানির কিন্তু ইতিমধ্যে টাকা কিন্তু ফেরত দেওয়া হয়েছে দুইবার। এটা কিন্তু আপনারা দেখতে পারবেন এই ওয়েবসাইটের নিউজ এবং নোটিশের মধ্যে। যখনই এখানে আসবেন তখন কিন্তু এই জায়গা থেকে কিন্তু আপনারাই দেখতে পারবেন এই লিস্টের মধ্যে এখানে 11 নম্বরে রয়েছে MPS group of companies amount paid to the investors. এছাড়াও আরও একটু স্ক্রল ডাউন করে নিচে আসলেই কিন্তু আপনারা দেখতে পারবেন এমপিএসের আরও একটা টাইমে কিন্তু টাকা ফেরত দেওয়া হয়েছিল, যদিও এই অ্যাপ্লিকেশান প্রক্রিয়া কিন্তু চলছে অনেক দিন ধরেই। তো যারা করে রেখেছেন আগে বা যারা করেননি তারা কিন্তু এখনও অ্যাপ্লিকেশান করতে পারবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাকে স্টেপ বাই স্টেপ পদ্ধতি, অর্থাৎ যাদের এমপিএস গ্রুপ অফ কোম্পানিতে টাকা ইনভেস্ট করা রয়েছে তারা সেই টাকা ফেরতের জন্য কিভাবে অনলাইন অ্যাপ্লিকেশান করবেন। তো এটার জন্য আপনাকে যেটা করতে হবে, গুগল পেজটিকে ওপেন করে জাস্টিস এসপি তালুকদার কমিটি এটা লিখে সার্চ করলেই দেখতে পারবেন এখানে কিন্তু ওয়েবসাইটটি দেখাবে। এই ওয়েবসাইটটি ওপেন করার পরে এখানে ইনভেস্টর্স যে অপশানটি আছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। তবে আপনাকে জানিয়ে রাখি যে রোজভ্যালির যেমন অ্যাপ্লিকেশান প্রক্রিয়া আছে, এমপিএসের ক্ষেত্রেও কিন্তু সেম প্রক্রিয়া, তবে একটু মডিফাই আছে। ফার্স্ট এখান থেকে সিলেক্ট কোম্পানি, এই জায়গাতে ক্লিক করে কিন্তু আপনাকে কোম্পানি সিলেক্ট করতে হবে যে কোন কোম্পানির টাকা ফেরতের জন্য আপনি অনলাইন অ্যাপ্লিকেশান করতে পারবেন। তো যেহেতু দেখাবো এমপিএস গ্রুপ অফ কোম্পানিজ, তার জন্য এটা সিলেক্ট করব। এখানে অনেকগুলো কোম্পানি আছে, এর মানে এই নয় যে সমস্ত কোম্পানির টাকা ফেরতের জন্য অনলাইন অ্যাপ্লিকেশান আপনারা এখন করতে পারবেন। একটু পরেই কিন্তু আপনাকে দেখিয়ে দিতে পারবো এক্স্যাক্ট কটা কোম্পানির টাকা ফেরতের জন্য এখন বর্তমানে জাস্টিস এসপি তালুকদার কমিটি থেকে অনলাইন অ্যাপ্লিকেশান আপনারা করতে পারবেন। তো চলুন, যেহেতু এটা দেখাবো তাই এটা সিলেক্ট করলাম। এরপরে ইনভেস্টর নেম যেটা আছে সেই ইনভেস্টর নেমটা কিন্তু আপনাকে এখানে দিয়ে দিতে হবে। ইনভেস্টর নেম দেওয়ার পরে সার্টিফিকেট নাম্বার যেটা আছে সেই সার্টিফিকেট নাম্বারটা কিন্তু আপনারা এই জায়গাতে দিয়ে দেবেন, আপনার যে সার্টিফিকেট নাম্বার আছে সেটা। এরপরে ক্যাপচা কোড এখানে যেটা আছে same to same captcha code আপনারা এখানে ইনপুট করে দেবেন। এরপরে কিন্তু সার্চ যে বাটনটি আছে এই সার্চ বাটনে আপনাকে ক্লিক করতে হবে। সার্চ বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখানে কিন্তু কোনো ডিটেলস আসবে না, জাস্ট এখানে click here to investor entry এই জায়গাতে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথেই ফর্মটি কিন্তু ওপেন হবে, যেমনটা আপনারা রোজভ্যালির ক্ষেত্রে করছেন সেম টু সেম রয়েছে, এখানে চেঞ্জেস কিন্তু কোনো কিছুই এক্সট্রা নেই। এই জায়গাতে যেহেতু কোম্পানি সিলেক্ট করা আছে, আরও একবার দেখিয়ে দিতে চাই, এই জায়গাতে যখনই ক্লিক করবেন তখন দেখতে পারবেন বর্তমানে অ্যালকেমিস্ট, এমপিএস, পাইলান এবং ভাইবগর, এছাড়াও ওয়ারেস ফাইন্যান্সের কিন্তু টাকা ফেরতের জন্য আবেদন চলছে। তো এখানে যে কোম্পানির আছে আপনার ক্ষেত্রে সেটা সিলেক্ট করবেন। আমি এমপিএস সিলেক্ট করলাম।
এখানে ফার্স্ট ইনভেস্টর অর্থাৎ এখানে ইনভেস্টর অর্থাৎ আমানতকারীর যে নামটি হবে সেটা আপনারা এখানে দেবেন। অনেকের ক্ষেত্রে ভুল থাকতে পারে সার্টিফিকেটে, বর্তমানে আধার কার্ড অনুযায়ী যে নাম আছে সেই নামটা এখানে দিয়ে দেবেন। বয়স কত টোটাল সেটা এখানে দেবেন। এখান থেকে জেন্ডার মেল নাকি ফিমেল সেটা সিলেক্ট করবেন। এখানে ফোন নাম্বার দেবেন। ফোন নাম্বার দেওয়ার পরে ভেরিফাই মোবাইল নাম্বারে ক্লিক করলে এখানে একটা ফ্ল্যাশ মেসেজ দেবে, মোবাইল নাম্বার ভেরিফাইড, সেটাতে ওকে করলে দেখবেন এখানে ভেরিফাইড দেখাবে, কোনো ওটিপি বা SMS কিন্তু যাবে না। এরপরে সিলেক্ট আইডেন্টিটি, এখানে আপনি একটা আইডেন্টিটি হিসেবে ডকুমেন্ট সিলেক্ট করলেন, সেটা সিলেক্ট করার পরে সেটার নাম্বার এখানে ইনপুট করবেন। এরপরে আপনারা দেখতে পারবেন সেকেন্ড ইনভেস্টর এখানে অপশান দেবে। যদি দেখা যাচ্ছে আমানতকারী যৌথ হিসেবে হয়ে থাকে, অর্থাৎ একটি সার্টিফিকেটে দুইজনের নাম থাকে, তাহলে দ্বিতীয় ব্যক্তির যে নাম সেটা এখানে দেবেন, বয়স যেটা সেটা এখানে দেবেন, জেন্ডার মেল নাকি ফিমেল সেটা সিলেক্ট করবেন। এরপরে তার ফোন নাম্বার এখানে দেবেন। আইডেন্টিটি সেম সিস্টেম আছে, এখানে আইডেন্টিটি সিলেক্ট করার পরে সেই আইডেন্টিটি কার্ড নাম্বার এখানে দিয়ে দেবেন। এরপরে বলা হচ্ছে নেম অফ the father অথবা হাজব্যান্ড, এখানে কিন্তু পিতা অথবা স্বামীর নাম যেটা হবে সেটা দিয়ে দেবেন। অ্যাড্রেস এখানে গ্রামের নাম দিয়ে দেবেন, এখানে আপনার পোস্ট অফিস যেটা সেটা, এখানে আপনি আপনার টাউন সিটি বা গ্রামের নাম পুনরায় বসাতে পারেন। এখানে আবার পোস্ট অফিস, এখানে পুলিশ স্টেশন। এরপরে এখান থেকে সিলেক্ট করে আপনার স্টেট যেটা হবে স্টেট দিয়ে দেবেন। এরপরে এখান থেকে ক্লিক করে আপনার জেলা সিলেক্ট করবেন। এরপরে এখানে পিনকোড যেটা আছে সেই পিনকোডটা দিয়ে দেবেন। এরপরে এখান থেকে ব্যাংক অ্যাকাউন্ট যেটা আছে আপনার ক্ষেত্রে সেটা সিলেক্ট করবেন। ব্রাঞ্চ বা শাখার নাম যেটা, যে এলাকায় আপনার ওই ব্রাঞ্চটি আছে সেই এলাকার নামটি লিখবেন। এখানে ব্রাঞ্চ কোড, এখানে আপনার যে আইএফএসসি কোড আছে সেই আইএফএসসি কোডের লাস্ট 5 ডিজিট এখানে বসিয়ে দেবেন। এরপর এখানে সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট অর্থাৎ অ্যাকাউন্টের যে নাম্বার সেটা দেবেন। এখানে আইএফএসসি কোড টোটালটাই যেটা আছে ওই ব্রাঞ্চের সেটা দিয়ে দেবেন। এখানে MICR code, এটা কিন্তু আপনি আপনার পাসবইয়ে পেয়ে যাবেন। এছাড়াও গুগল সার্চ করে আপনার যে এলাকায় ব্রাঞ্চটি আছে সেই এলাকার নাম লিখলে কিন্তু গুগলে চলে আসবে, সেখানে MICR কোডটাও আপনারা দেখে নিতে পারবেন। এরপরে এখান থেকে কিন্তু আপনার সার্টিফিকেট ডিটেলসটা দিতে বলা হয়েছে। তো এখানে আপনারা আপনাদের সার্টিফিকেট নাম্বার যেটা সেটা এই জায়গাতে ইনপুট করবেন। এখানে সার্টিফিকেট যার নামে রয়েছে সেটা এখানে দিয়ে দেবেন। এরপরে এখানে আমানতের তারিখ, এটা কিন্তু সার্টিফিকেটে দেখতে পারবেন আপনারা, সেই ডেট অনুযায়ী এখানে দিয়ে দেবেন। এরপরে কত টাকা আমানত করেছিলেন সেটা এখানে দেবেন। আমানত শেষ হওয়ার তারিখ যেটা সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। কত টাকা আপনি ইতিমধ্যে কোম্পানি থেকে পেয়েছেন সেটা আপনারা এখানে দিয়ে দেবেন। যদি কোনো টাকা না পেয়ে থাকেন তাহলে সিম্পলি আপনারা এখানে 0 বসিয়ে দেবেন। এরপরে কত টাকা ফেরত পাওয়া যায়নি বা যে টাকা দাবি করছেন টোটাল টাকাটা এখানে দেবেন। কত টাকা প্রাপ্য সেটা আবার এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোড এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোড বাটনে ক্লিক করার সাথে সাথে দেখবেন এরকম ইন্টারফেসটি ওপেন হবে। এখানে আপনাকে যেটা করতে হবে, আমানতের আসল শংসাপত্র অর্থাৎ সার্টিফিকেট যেটা সেটা চুজ ফাইলে ক্লিক করে এখানে আপলোড করে দেবেন। ফাইল সাইজ যেগুলো হবে সেটা 1 বা 2 MB মধ্যে রাখবেন।
এরপরে এখানে কিন্তু অরিজিনাল কপি বা অ্যাকনোলেজমেন্ট, অর্থাৎ আপনার যদি আসল সার্টিফিকেটটা জমা হয়ে থাকে অফিসে, তাহলে সেই জমা দেওয়ার সময় যে রিসিপ্টটা দেওয়া হয়েছিল সেই রিসিপ্টটা। এবং 3 নম্বরে যেটা বলা হচ্ছে আইডেন্টিটি একটা প্রুফ কিন্তু আপনাকে দিতে হবে, অর্থাৎ পরিচয়পত্র হিসাবে, সেটা প্যান কার্ড হতে পারে, passport, voter card, Aadhaar card, driving licence, যে কোনো একটি, সেটাও কিন্তু চুজ ফাইলে ক্লিক করে সিলেক্ট করতে হবে। তো এখানে অ্যাড্রেস প্রুফ হিসেবে কিন্তু সেম ডকুমেন্টস চাওয়া হয়েছে, আপনি চাইলে দুই জায়গাতে একই ডকুমেন্টস দিতে পারেন, আদারওয়াইজ আপনারা এখানে ফার্স্ট ভোটার কার্ড কিংবা প্যান কার্ড কিংবা ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন, সেকেন্ড অপশানটা আপনারা আধার কার্ড দিতে পারেন। এরপরে photocopy front page of bank passbook, অর্থাৎ ব্যাংকের পাসবইয়ের যে প্রথম পাতার যে স্ক্যান কপিটা সেটা আপনাকে এখানে দিতে হবে। এরপরে যদি ক্যান্সেল চেক থাকে তাহলে সেই ক্যান্সেল চেকের যে স্ক্যান কপি সেটা দিতে হবে, যদি না থাকে তাহলে ব্যাংকের যে পাসবই যেটা আপনি দিচ্ছেন সেটাও দুই জায়গাতে দেওয়া যাবে। এরপরে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে দেখবেন ইনভেস্টর সেভ সাকসেসফুলি একটি মেসেজ দিয়ে দেবে। এই মেসেজটি দিয়ে দেওয়ার মানেই আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলিভাবে কিন্তু সাবমিটেড হয়ে গেছে। এরপরে রিসিপ্ট আপনারা কি করে ডাউনলোড করবেন সেটাও আপনাকে দেখিয়ে দেবো। তো রিসিপ্ট ডাউনলোড করার জন্য ইনভেস্টর্স অপশানে যখনই ক্লিক করবেন, ফের এখান থেকে আপনার যে কোম্পানিটা হবে সেই কোম্পানিটাকে সিলেক্ট করে নেবেন। এরপরে ক্যান্ডিডেটের যে নামটি আছে সেটা এখানে লিখবেন, এরপরে সার্টিফিকেট নাম্বার এখানে দেবেন, এরপরে এখানে ক্যাপচাটা দিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পারবেন সার্টিফিকেট নাম্বার, ইনভেস্টর নেম, এই সমস্ত তথ্য চলে আসবে। এরপরে প্রোফাইল আপডেট লিঙ্ক এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। যখনই এখানে ক্লিক করবেন তখন দেখবেন এখানে সমস্ত রকম ডিটেলসগুলো কিন্তু চলে আসবে, অর্থাৎ আপনি ফর্ম ফিল আপ করার সময় যে যে তথ্য দিয়েছিলেন সেইগুলো। এরপরে প্রিন্ট যে বাটনটি আছে এই প্রিন্ট বাটনে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেসটি দেখাবে। জাস্ট এটাকেই কিন্তু আপনারা Ctrl+P কি প্রেস করে সাথে সাথে প্রিন্টও করে নিতে পারেন যদি আপনার ল্যাপটপ বা কম্পিউটারের সাথে প্রিন্টার অ্যাটাচ থাকে তবে। এছাড়া কিন্তু আপনারা PDF file হিসেবেও কিন্তু সেভ করতে পারবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাকে দেখানো ছিল যাদের এমপিএসে টাকা ইনভেস্ট করা আছে তারা তাদের টাকাটা কিভাবে রিটার্ন পাবেন সেই প্রক্রিয়াটা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন সকলের সাথে, যাতে সকলের কাছে আপডেটটি পৌঁছায়। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।